কখনো ভেবে দেখেছেন, লাইব্রেরি বা ইনফরমেশন ম্যানেজমেন্টের জগতে যেন একটা আলাদা গোপন কোড ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়? প্রায় তো শোনা যায় ডিডিসি, মার্ক, LIS এর মতো অনেক শব্দ। এগুলো কিন্তু আসলে কোনো গোপন ভাষা নয়, এগুলো হলো জ্ঞানকে সুন্দরভাবে সাজিয়ে রাখার দারুণ সব টুলস। চলুন, আজ এই কোডগুলোকে ডিকোড করা যাক।
মনে প্রশ্ন আসতেই পারে, এত সংক্ষিপ্ত রূপ বা অ্যাক্রোনিম ব্যবহারের দরকারটা কি? আসলে এগুলো শুধু কিছু টার্ম নয়, এগুলো হলো তথ্যের বিশাল জগৎকে সুশৃঙ্খলভাবে সাজানোর জন্য খুব জরুরি কিছু হাতিয়ার। প্রত্যেকটা অ্যাক্রোনিম একটা নির্দিষ্ট সিস্টেম, নিয়ম বা টেকনোলজিকে বোঝায়, যা আমাদের ঠিকঠাক তথ্য খুঁজে পেতে সাহায্য করে।
তো এই রহস্যটা সমাধান করার জন্য আমরা একটা নির্দিষ্ট পথ ধরে এগোব। আমাদের এই জার্নি শুরু হবে জ্ঞানের বিশৃঙ্খলা বোঝার মধ্যে দিয়ে। তারপর আমরা দেখব কিভাবে তাকে সাজানো হয়, কিভাবে লাইব্রেরিগুলো একে অপরের সাথে জুড়ে যায়, আধুনিক টেকনোলজি কিভাবে সাহায্য করে, আর সব শেষে ভারতীয় প্রেক্ষাপট নিয়েও আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের প্রথম আলোচনার বিষয় হল জ্ঞানের বিশৃঙ্খলা। একবার ভাবুন তো, তথ্যের এক অফুরন্ত সমুদ্র, কিন্তু কোনটা দরকার তা খুঁজে বের করার কোনো উপায় নেই। এটাই ছিল আসল চ্যালেঞ্জ। আর ঠিক এই চ্যালেঞ্জটা মোকাবিলার জন্যই একটা বিশেষ ফিল্ড তৈরি হয়, যার নাম LIS, অর্থাৎ লাইব্রেরি অ্যান্ড Information সায়েন্স। এটা এমন একটা প্রফেশনাল ফিল্ড যা তথ্যকে সুসংগঠিত আর সবার জন্য সহজলভ্য করার নানা রকম পদ্ধতি নিয়ে কাজ করে। এখন প্রশ্ন হল, এই বিশৃঙ্খলাকে নিয়মে বাঁধা হলো কিভাবে? এর জন্য আমাদের দরকার জ্ঞানকে সাজানোর কিছু মৌলিক সিস্টেম। এগুলোকে অনেকটা তথ্যের জগতের জন্য একটা ম্যাপের মতো ভাবা যেতে পারে। জ্ঞানকে ক্লাসিফাই করার দুটো প্রধান পদ্ধতির কথা ভাবা যেতে পারে। একটা হলো মেলভিল ডিউইর তৈরি ডিডিসি, যা সারা পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আর অন্যটা হলো আমাদের দেশের গর্ব, ভারতীয় লাইব্রেরিয়ান ডক্টর এস আর রঙ্গানাথনের তৈরি ইনোভেটিভ সিস্টেম সিসি বা কোলন ক্লাসিফিকেশন। আচ্ছা, শুধু ক্লাসিফাই করলেই তো কাজ শেষ না, তাই না? প্রত্যেকটা বইয়ের জন্য একটা পরিচিতিপত্র বা ক্যাটালগও তৈরি করতে হয়। এই পুরো প্রসেসটার কয়েকটা ইন্টারেস্টিং ধাপ আছে। প্রথমে এএসিআর বা আরডি এর মতো আন্তর্জাতিক নিয়ম ব্যবহার করে বইটার বর্ণনা দেওয়া হয়। তারপর রঙ্গানাথানের সিসিসির মতো কোড ব্যবহার করে তার একটা কাঠামো বানানো হয়। আর সবশেষে মার্ক ফরম্যাটে সেই তথ্যটাকে এমনভাবে সাজানো হয় যাতে কম্পিউটার সেটা সহজেই পড়তে আর বুঝতে পারে।
বেশ, একটা লাইব্রেরির ভেতরটা তো গোছানো হলো, কিন্তু এখানেই তো শেষ নয়। এবার চলুন গণ্ডিটা পেরিয়ে পুরো বিশ্বের দিকে তাকাই, কিভাবে লাইব্রেরিগুলো একে অপরের সাথে জুড়ে গিয়ে একটা বিশাল নেটওয়ার্ক তৈরি করে। বিশ্বজুড়ে লাইব্রেরিগুলোকে এক ছাতার তলায় আনার জন্য বেশ কিছু বড় বড় সংস্থা কাজ করে। এদের মধ্যে আন্তর্জাতিক স্তরে আছে আইএফএলএ এবং ইউনেস্কো। আবার আমেরিকায় আছে এএলএ, ব্রিটেনে এলএ, আর স্পেশাল লাইব্রেরিগুলোর জন্য আছে এএসএলবি। এই সংস্থাগুলোই বিশ্বজুড়ে লাইব্রেরিগুলোর মধ্যে সহযোগিতার ভিত্তি তৈরি করে দেয়। একটা খুব সাধারণ সিচুয়েশনের কথা ভাবা যাক। ধরুন একটা বই খুব দরকার, কিন্তু সেটা স্থানীয় লাইব্রেরিতে নেই। তাহলে কি হবে? এখানেই আসে আইএলএল বা ইন্টার লাইব্রেরি লোন। এই সিস্টেমটার মাধ্যমে একটা লাইব্রেরি অন্য কোনো লাইব্রেরি থেকে কারো জন্য বই ধার করে আনতে পারে। ভাবুন তো, এটা জ্ঞানের দরজাটা কতটা বড় করে দেয়। চলুন এবার একটু আধুনিক যুগে আসা যাক। দেখা যাক ডিজিটাল টেকনোলজি কিভাবে লাইব্রেরি ম্যানেজমেন্টকে একদম বদলে দিয়েছে। আইএসএন আর আইএসএসএন, এই দুটো শব্দ নিয়ে কিন্তু প্রায় একটা কনফিউশন তৈরি হয়। চলুন ব্যাপারটা একদম সহজ করে বুঝি। আইএসবিএন হল একটা নির্দিষ্ট বই বা তার কোনো এডিশনকে চেনার জন্য একটা ইউনিক নম্বর, অনেকটা মানুষের আধার কার্ডের মতো। আর আইএসএসএন ব্যবহার করা হয় ম্যাগাজিন বা জার্নালের মতো যেসব প্রকাশনা নিয়মিত বের হয় সেগুলোর জন্য। একসময় লাইব্রেরিতে কাঠের ড্রয়ারে কার্ড ক্যাটালগ থাকত, মনে আছে? এখন তার জায়গা নিয়েছে ওপ্যাক বা অনলাইন পাবলিক অ্যাক্সেস ক্যাটালগ। এটা হলো একটা ডিজিটাল সার্চ সিস্টেম, যার মাধ্যমে যে কেউ যে কোনো জায়গা থেকে লাইব্রেরির পুরো কালেকশনটা খুঁজে দেখতে পারে। আর পর্দার আড়ালে যে সফটওয়্যারটা পুরো লাইব্রেরিটাকে সচল রাখে, তাকে বলা হয় এলএমএস বা লাইব্রেরি ম্যানেজমেন্ট সফটওয়্যার। বই দেওয়া নেওয়া থেকে শুরু করে নতুন বই কেনা, সবকিছুই এই সফটওয়্যারের মাধ্যমে ম্যানেজ করা হয়। আধুনিক লাইব্রেরিতে আরএফআইডি টেকনোলজি তো একটা বড় পরিবর্তন এনেছে। রেডিও ওয়েভ ব্যবহার করে বই ট্র্যাক করার এই প্রযুক্তি সেলফ চেকআউট আর সিকিউরিটি সিস্টেমকে অনেক ফাস্ট আর সহজ করে দিয়েছে। এর ফলে ব্যবহারকারীদের অভিজ্ঞতাও কিন্তু অনেকটাই বদলে গেছে। এতক্ষণ তো আমরা একটা গ্লোবাল ছবি দেখলাম। এবার চলুন ফোকাসটা নিয়ে আসি আমাদের নিজেদের দেশের দিকে, মানে ভারতীয় প্রেক্ষাপটে, আর এখানকার অবদানগুলো দেখি।
ভারতীয় লাইব্রেরি সায়েন্সের কথা উঠলে ডক্টর এস আর রঙ্গনাথনের নাম আসবেই। তার তৈরি সিসি আর সিসিসি সিস্টেম তো বিশ্বজুড়ে সমাদৃত। শুধু তাই নয়, তিনি ডিআরটিসির মতো গবেষণা আর ট্রেনিং সেন্টারও প্রতিষ্ঠা করেছিলেন, যা আজও জ্ঞানের প্রসারে কাজ করে চলেছে।
ভারতে ইনফরমেশন পরিকাঠামোকে আরও শক্তিশালী করতে বেশ কিছু বিশেষ সংস্থা কাজ করে। যেমন স্পেশাল লাইব্রেরিগুলোর জন্য আছে is LIC, defence রিসার্চের তথ্যের জন্য আছে ডিসি ডক, আর বিজ্ঞান সংক্রান্ত তথ্যের জন্য আছে এনআইএস সিএআইআর। আর ইউনিভার্সিটিগুলোর মান নিয়ন্ত্রণের দায়িত্বে তো ইউজিসি রয়েছেই।
ভারতের উচ্চশিক্ষার জগতে ইনফ্লিবনেট তো একটা গেম চেঞ্জার। এটা দেশের সমস্ত ইউনিভার্সিটি লাইব্রেরিকে একটা ডিজিটাল নেটওয়ার্কের মাধ্যমে জুড়ে দিয়েছে, যা ছাত্রছাত্রী আর গবেষকদের জন্য জ্ঞানের এক বিশাল ভাণ্ডার খুলে দিয়েছে। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? এই যে এত অ্যাক্রোনিম, এগুলো আসলে বেরু কয়েকটা অক্ষর নয়, এগুলো হলো সেই ভিত যার ওপর সংগঠিত জ্ঞানের বিশাল কাঠামোটা দাঁড়িয়ে আছে। আমরা ডিডিসি দিয়ে শুরু করেছিলাম আর আরএফআইডি দিয়ে শেষ করছি। এর মধ্যে থাকা প্রত্যেকটা শব্দ আসলে তথ্যের বিশাল বিশৃঙ্খলাকে সবার জন্য সহজলভ্য জ্ঞানে বদলে দেওয়ার এক একটা সফল সমাধানকে তুলে ধরে। কিন্তু গল্পটা এখানেই শেষ হচ্ছে না। আসল প্রশ্নটা হল, ইনফরমেশন ম্যানেজমেন্টের ভবিষ্যৎ কি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এবং নতুন নতুন টেকনোলজি আমাদের জ্ঞানকে সংগঠিত করার আর ব্যবহার করার পদ্ধতিকে ভবিষ্যতে আর কিভাবে বদলে দেবে? ভাবনার শুরুটা না হয় এখান থেকেই হোক।